আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কলিজার চপের রেসিপি। চিকেন চপ, ডিমের চপ, অনেক ধরনের চপই তো বানিয়েছেন। এবার এই কলিজার চপটি ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক চপের রেসিপিটি। তো প্রথমেই আমি চপের জন্য কলিজার স্টাফিংটা রেডি করে নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম কলিজা আগে থেকেই সেদ্ধ করে প্রসেস করে নিয়েছিলাম রান্নার জন্য। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, সবুজ এলাচ, তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম। মশলাগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম, তা না হলে মশলা দেওয়ার পর মশলাগুলো পুড়ে যাবে। আদা বাটা দিলাম দুই চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ, জিরা বাটা দিলাম এক চা চামচ। কাঁচামরিচ কুচি দিলাম প্রায় চার থেকে পাঁচটা, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচেরও কম, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর লবণ হাফ চা চামচ বা পরিমাণ মতো। অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। তো কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর কলিজাটা দিয়ে দিচ্ছি। আবারও একটু পানি দিয়ে কলিজাটাকে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে ঝোল দিয়ে দিচ্ছি। কলিজাটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, তাই খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়া স্টাফিং হিসাবে যেহেতু ব্যবহার করব, তাই এর মধ্যে ঝোলও রাখা যাবে না। এই পর্যায়ে কলিজার স্টাফিংটা রেডি হয়ে গেছে। এর ঝোলটা আরও একটু শুকিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। অফ ক্যামেরায় আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ম্যাশ করে নিচ্ছি।
এই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, কাঁচামরিচ কুচি সাত থেকে আটটা, লবণ হাফ চা চামচ বা পরিমাণ মতো, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এবার হাত দিয়ে সব কিছু মেখে নিচ্ছি। দুই চা চামচ বিস্কুটের গুঁড়া দিয়ে দিলাম। বিস্কুটের গুঁড়া না থাকলে ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে পছন্দ মতো শেপ করে চপগুলো বানিয়ে নিচ্ছি। কলিজার স্টাফিংটা দেওয়ার পর ভালো মতো সিল করতে হবে, তা না হলে চপ ভাজার সময় ভেঙে যাবে। আপনাদের পছন্দ মতো লম্বা, চ্যাপটা বা গোল আকৃতি করে চপগুলো বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি সবগুলো চপ বানিয়ে নিব, তারপর একে একে চপগুলো ডিমে ডুবিয়ে বিস্কুটের গুঁড়া দিয়ে কোট করে নিব। তো এই পর্যায়ে সবগুলো চপ বানানো হয়ে গেছে। এবার ডিমে ডুবিয়ে বিস্কুটের গুঁড়া দিয়ে কোট করে নিচ্ছি। চাইলে আপনারা ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে পারেন, তবে আমার পার্সোনালি ব্রেড ক্রাম্বসের পরিবর্তে বিস্কুটের গুঁড়া দিয়েই চপটা খেতে বেশি ভালো লাগে। তো সবগুলো চপ বানানো হয়ে গেছে। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হওয়ার পর চপগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। হালকা গরম তেলে চপ দিলে কিন্তু চপটা ভেঙে যেতে পারে। তাছাড়া চপ ভাজার সময় বেশি বেশি উল্টালেও কিন্তু অনেক সময় চপ ভেঙে যায়। তো ভাজার সময় এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এক সাইড একটু হয়ে গেলে তারপর উল্টে দিচ্ছি। চপ ভাজতে বেশি সময়ের প্রয়োজন হয় না, যেহেতু সবকিছু আগে থেকেই সেদ্ধ করা থাকে। তো আপনারা আপনাদের পছন্দ মতো হালকা বা গাঢ় কালার করে চপগুলো ভেজে নেবেন।
এই পর্যায়ে চপগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি তুলে নিচ্ছি তেল থেকে। ইফতার মেনুতে আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের এটা খুব ভালো লাগবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।